উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে সাড়া দিতে গিয়ে মিশর ও সিরিয়া যুগপৎভাবে ইসরায়েলের উপর উনিশশো তিয়াত্তর সালের ছয় অক্টোবর আক্রমণ করে বসে। দিনটি ছিল ইয়ম কিপুর তথা ইয়াহুদিদের পবিত্রতম ধর্মীয় ছুটির দিন। রণকৌশলগত দিক দিয়ে বিচারে নিজে নড়বড়ে অবস্থায় আছে এটা পুরোপুরি জেনেও মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত সৌদি আরবের বাদশাহ ফয়সালকে চাপ দিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটু ভিন্নতরভাবে আঘাত হানার, যেটাকে আনোয়ার সাদাত নিজে উল্লেখ করেন তেল অস্ত্র হিসেবে। অক্টোবরের ষোলো তারিখে সৌদি আরব এবং পারস্য উপসাগরীয় অঞ্চলের অন্য চারটি আরব দেশ ঘোষণা দিল তেলের দাম সত্তর পার্সেন্ট বাড়িয়ে দেওয়ার। ইরানও ইসলামিক সংহতি প্রকাশে এই উদ্যোগ গ্রহণ করল। সৌদি তেলের বিক্রয় মূল্য লাফিয়ে উঠল নতুন রেকর্ড মার্কে। উনিশশো চুয়াত্তর সালের পহেলা জানুয়ারিতে তা আকাশমুখী হয়ে উঠল। মিডিয়া সতর্কবাণী উচ্চারিত করে জানালো যে এই ধাক্কায় মার্কিন অর্থনীতি পতনের দ্বারপ্রান্তে উপনীত হয়েছে। সারা দেশের গ্যাস স্টেশনের সামনে দীর্ঘ থেকে দীর্ঘতর যানবাহনের লাইন দাঁড়িয়ে গেল। অপরদিকে অর্থনীতিবিদরা আশঙ্কা প্রকাশ করলেন হয়তোবা উনিশশো উনত্রিশ সালের মতো আরেকটি মহামন্দা দেখা দিতে পারে। মার্কিন সরকার খুব তৎপর হয়ে উঠল। তারা আমাদের দুই লেভেল বিশিষ্ট অ্যাসাইনমেন্ট দিল। প্রথম হলো এমন একটি কলাকৌশল উদ্ভাবন করা যাতে করে তেলের জন্য আমরা যে বিলিয়ন বিলিয়ন ডলার ওপেককে দিই সেটার পুরো অর্থই যেন ওপেক রাষ্ট্রগুলো মার্কিন কোম্পানির কাছে প্রবাহিত করে ফেলে, অর্থাৎ তেল থেকে আয় করা আরবদের টাকা যেন ফিরে আবার যুক্তরাষ্ট্রের কাছে চলে আসে। দ্বিতীয় কাজটি ছিল একটি নতুন তেল মানদণ্ড প্রতিষ্ঠিত করা যা স্বর্ণ মানদণ্ডকে প্রতিস্থাপিত করবে। এটা হলো স্বর্ণ সরিয়ে তেলকে নতুন স্বর্ণ হিসেবে প্রতিষ্ঠিত করা। হাদিসে বর্ণিত স্বর্ণের পাহাড়ের কথা উল্লেখ রয়েছে। আমরা ইকোনমিক হিটম্যানরা জানতাম এই ধরনের যে কোনো পরিকল্পনার মূল চাবিকাঠি হলো সৌদি আরব, কারণ তার দখলে রয়েছে সবচেয়ে বেশি তেল সম্পদ। আমরা সৌদিকে লোভের ফাঁদে আটকাতে সক্ষম হলাম। তারা আমাদের তিনটি গুরুত্বপূর্ণ শর্ত মানতে রাজি হলো। শর্তগুলো ছিল, প্রথমত, সৌদি আরব তার তেল বিক্রি করে অর্জিত পেট্রোডলারের বড় অংশ আমেরিকার সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ করবে। এভাবেই আমেরিকার ডলার আবার আমেরিকার কাছেই ফিরে আসবে। দ্বিতীয়ত, সৌদি আরব এই বিনিয়োগ করা অর্থ থেকে প্রাপ্ত বিলিয়ন বিলিয়ন সুদ অন্যান্য মার্কিন কোম্পানিকে ভাড়া করবে, যাতে করে ওই কোম্পানিগুলো সৌদি আরবকে পশ্চিমা ধাঁচে মডার্নাইজ করে গড়ে তুলবে। ডলার আমেরিকার কোম্পানিতে বিনিয়োগ করা হচ্ছে, বিনিয়োগ থেকে প্রাপ্ত সুদও আবার অন্য আমেরিকা কোম্পানিকে দেয়া হবে, বিনিময়ে তারা সৌদিকে পশ্চিমাদের মতো করে সাজাবে। তৃতীয়ত, তেলের দাম আমেরিকার কাছে গ্রহণযোগ্য হয় এমন একটি সীমার মধ্যে বেঁধে রাখতে হবে। এর ফলে নিজের পক্ষ থেকে আমেরিকা সরকার এই প্রতিশ্রুতি দিল যে সে সৌদি রাজপরিবারকে ক্ষমতায় টিকিয়ে রাখবে। এছাড়াও বাড়তি আরও একটি বোঝাপড়া হলো, যা মিডিয়ার খুব একটা নজর না কাড়লেও কর্পোরেটোক্রাসির প্রয়োজনে দিক বিচারে সেটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো বৈশ্বিক মুদ্রার মানদণ্ড হিসেবে ডলারকে বজায় রাখা।
সৌদি আরব অঙ্গীকার করল সে তেল ব্যবসাটি চালাবে একমাত্র মার্কিন ডলারের মাধ্যমেই। এই ঘোষণার সঙ্গে সঙ্গে কলমের এক আঁচড়েই পুনঃপ্রতিষ্ঠিত হয়ে গেল ডলারের সার্বভৌমত্ব। তেল প্রতিস্থাপিত করল স্বর্ণকে। এতে করে যে কোনো মুদ্রার মূল্যের পরিমাপ এখন থেকে ডলার দিয়ে নির্ধারণ হবে।